আমি বিগত 4 বছর হলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে ভুগতেছিলাম। পেটের ভিতরে প্রচণ্ড ব্যথা হতো। যখন ব্যথা হতো মাটিতে ঘোরাঘুরি করতাম, ঘোরাঘুরি করতাম এবং লাস্ট পর্যায়ে 3 থেকে 4 বার আমি হসপিটালেও ভর্তি ছিলাম। লাস্ট পর্যায়ে যখন আমার ওজন কমে গেল, 64 থেকে 46 কেজি ওজনে চলে আসলাম, তখন আমি স্যারের কাছে, মুস্তাফিজুর স্যারের কাছে আমি অপারেশন হই। অপারেশন হওয়ার পরবর্তীতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, ওই ব্যথাটা আমার আর নেই। আর ওজন মোটামুটি 8 কেজি ওজন এখন পর্যন্ত বেড়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো হসপিটালে কয়েকবার ভর্তি হয়েছেন, কিন্তু ব্যথা কি প্রতি মাসেই আপনার উঠতো?
হ্যাঁ স্যার, আমার প্রতি মাসে এই ব্যথাটা উঠতো।
ব্যথাটা উঠে সাধারণত কয়দিন থাকতো?
5 থেকে 6 দিন।
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি যে নিয়মিত রোগীদের লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও করি, সেই ভিডিওর কমেন্টস বক্সে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার আপনি যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারি করার পরে রোগীরা কেমন থাকে, সরাসরি যদি তাদের কাছ থেকে আপনারা জানতে পারতেন হয়তোবা আপনাদের জন্য আরও বেশি ভালো হতো, অথবা অপারেশনের উপকারিতা কি বা অপারেশন করলে পরে রোগী কতটা ভালো থাকে সে বিষয়ে আপনাদের আরও পরিষ্কার ধারণা হতো। আজকে আমার চেম্বারে একজন রোগী এসেছেন যার 7 মাস আগে আমি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের জন্য সার্জারি করেছি। আমরা সরাসরি ওনার কাছ থেকে একটু শুনবো যে উনি কেমন আছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা বগুড়ায়, বয়স 33। আমি বিগত 4 বছর হলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে ভুগতেছিলাম। পেটের ভিতরে প্রচণ্ড ব্যথা হতো। যখন ব্যথা হতো মাটিতে ঘোরাঘুরি করতাম, ঘোরাঘুরি করতাম এবং লাস্ট পর্যায়ে 3 থেকে 4 বার আমি হসপিটালেও ভর্তি ছিলাম। লাস্ট পর্যায়ে যখন আমার ওজন কমে গেল, 64 থেকে 46 কেজি ওজনে চলে আসলাম, তখন আমি স্যারের কাছে, মুস্তাফিজুর স্যারের কাছে আমি অপারেশন হই। অপারেশন হওয়ার পরবর্তীতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, ওই ব্যথাটা আমার আর নেই। আর ওজন মোটামুটি 8 কেজি ওজন এখন পর্যন্ত বেড়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো হসপিটালে কয়েকবার ভর্তি হয়েছেন, কিন্তু ব্যথা কি প্রতি মাসেই আপনার উঠতো?
হ্যাঁ স্যার, আমার প্রতি মাসে এই ব্যথাটা উঠতো।
ব্যথাটা উঠে সাধারণত কয়দিন থাকতো?
5 থেকে 6 দিন এরকম ব্যথা কমতো ইঞ্জেকশন নেওয়ার পরে।
ব্যথা কমতো কিভাবে?
ইঞ্জেকশন না নিলে কোনো ব্যথা কমতো না।
ইঞ্জেকশন কি বাসায় নিতেন?
হসপিটালে নিছি, পরবর্তীতে লাস্টের দিকে বাসায় নিছি, ওই ইঞ্জেকশনগুলোই বাসায় নিছি।
বাসায় নিয়েছেন। আগে তো সব খাবার খেতেও পারতেন না,
আর না, আগে সব খাবার খেতে পারতাম না।
এখন কি খাবার কিছুটা খেতে পারছেন?
হ্যাঁ, খাবার খেতে পারতেছি, এখন খাবারের রুচিটাও অনেক বেড়ে গেছে।
ওজন অপারেশনের সময় আপনার ওজন কত কেজি ছিল,
অপারেশনের সময় ছিল 46 কেজি,
এখন কত কেজিতে আসছে?
এখন 54 কেজির মতো,
তার মানে 8 কেজি ওজন বাড়ছে।
8 কেজি ওজন বাড়ছে।
7 মাসে 8 কেজি ওজন বাড়ছে, আলহামদুলিল্লাহ।
তবে যে বিষয়টি, যে খাবারের রুচি বাড়ছে, ওজনও বাড়তেছে, আগের উপসর্গ নেই, যেমন আপনার পেটে ব্যথা হতো, মাটিতে গড়াগড়ি করতেন, যে কথাটা আপনি বলছিলেন, তারপরও যে মেসেজটি আমি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের উদ্দেশ্যে দিতে চাই যে অপারেশনের আগেও যে নির্দেশনা দেওয়া থাকে বা খাবারের যে নিয়মকানুনগুলো বলা থাকে, সেগুলো আপনারা অপারেশনের পরেও সর্বোচ্চ মেনে চলার চেষ্টা করবেন। আপনাদেরকে আবারও একটু মনে করিয়ে দেই যে যাদের Chronic pancreatitis আছে সাধারণত কোন ধরনের খাবার খাবেন। সবার আগে বলতে চাই যে আসলে কি খাবেন না। বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, অ্যালকোহল একেবারেই হারাম, সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। দ্বিতীয় হলো যে খাবারগুলো খেলে প্যানক্রিয়াসকে প্রভাবিত করে বা প্যানক্রিয়াসের তৈরি করা রস বেশি প্রয়োজনে দরকার হয়, সেই খাবারগুলো আপনি কম খাবেন বা খাবেন না। যেমন অতিরিক্ত তৈলাক্ত খাবার, খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, ডুবো তৈলে তৈরি করা খাবার, সিঙ্গারা, পেঁয়াজু, সমুচা বা যে কোনো ধরনের ফাস্টফুড, ইভেন খিচুড়ি, এগুলো বর্জন করবেন। খাবেন এমন খাবার খাবেন যে খাবারগুলো হজম করতে প্যানক্রিয়াসের রসের খুব বেশি দরকার হয় না, সহজে পাচ্য বা সহজে হজম হয়। যেমন যে সবজির ভিতরে পানির পরিমাণ বেশি থাকে, লাউ, শসা, পেঁপে, জালি কুমড়া, ঝিঙ্গায়, দুন্দুল, মিষ্টি কুমড়া, শীতকালীন সকল সবজি, শালগম, ফুলকপি, বাঁধাকপি, মূলা এবং সকল ধরনের শাক। এই যে সবজির কথা বললাম, এই সবজি নিরামিষ আকারেও খেতে পারেন অথবা মাছ বা মুরগি খেলে সরাসরি মাছ মুরগি সবজির সাথে দিয়ে রান্না করবেন। এবং রান্নাটা এমন হবে যে কম ঝাল মশলা তৈল দিয়ে রান্না করবেন, অবশ্যই কাঁচামরিচ দিয়ে রান্না করবেন, শুকনা মরিচ বা মরিচের গুঁড়া দিয়ে রান্না করবেন না। এবং বেশি করে পানি খাবে। আর যে কথাটি বলি যে কখনো পেট ভরে খাবেন না। সাধারণত আমরা তিন বেলা খেতে অভ্যস্ত, তিন বেলার পরিবর্তে অল্প অল্প করে চারবার অথবা পাঁচবার অথবা ছয়বার খাবেন, তাহলে প্যানক্রিয়াস অনেক ভালো থাকবে। আমরা প্রায়ই আমাদের চেম্বারে এমন রোগী পেয়ে থাকি যারা দীর্ঘদিন ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছেন, প্রায় নিয়মকানুন মেনে চলেন, কিন্তু ভুলক্রমে বা হঠাৎ করে কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করলেন, কোনো বাসায় বেড়াতে গেলেন, ওই সময় একটু পোলাও খেয়ে ফেলছেন বা একটু গরুর মাংস খেয়ে ফেলছেন, তখনই তার ব্যথাটা ওঠে এবং হসপিটালে ভর্তি হতে হয়। সুতরাং আপনারা যেখানেই থাকেন, সেটি অপারেশনের আগে হোক বা পরে হোক, খাবারের যে নিয়মকানুন সেটি সর্বোচ্চ মানার চেষ্টা করবেন। আশা করছি আজকে আমাদের সামনে যে রোগী সাদ্দাম হোসেন, উনি খুব সুন্দরভাবে ওনার সমস্যাটা বুঝিয়ে বলেছেন যে আসলে Chronic pancreatitis হলে কি হয়, পেটের উপরিভাগে ব্যথা হয়, ব্যথাটা পিঠের দিকে যায়, সময়ের সাথে সাথে ব্যথার মাত্রা বাড়তে থাকে, ফ্রিকোয়েন্সি বাড়তে থাকে এবং রোগীর ওজন কমতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে রোগীর ডায়াবেটিস হয়। ওনার সবগুলোই ছিল, শুধু ডায়াবেটিসটা ছিল না। আলহামদুলিল্লাহ অপারেশনের পরে রোগী অনেক ভালো আছে। সবাই ওনার জন্য দোয়া।